হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভাইরাল হওয়া স্লোগান হ্যাঁ এই স্লোগানের সাথে জেনারেশন যে ভালোভাবে জড়িত তো বেশি কিছু বলতে চাই না শুধুই বলতে চাই যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন শুরু করা যাক জালাময় এই স্লোগান কার আপনি কি জানেন হ্যাঁ প্রধান নাহিদ ইসলাম সমন্বয়কের হ্যাঁ কার কার আগুন লেগেছিল কে কে বাড়িতে বসে থাকতে পারেন নাই হাত তুলুন এক ছোট ভাই স্লোগান শুনে আমি তো পুরেই অবাক মানে কতটা আক্রোশ কতটা গিন্না জন্মালে এত ভাবে এই বয়সে স্লোগান দিতে পারে তাকে না দেখলে বিশ্বাসই করতে পারতেন না ছোট ভাই পুরোই আগুন ভবিষ্যতে পালন নেওয়া হতে পারবে আমি চাই সেই জন্য প্রতিবাদী একজন যুবক হয়ে তৈরি হয় বাংলাদেশে যখন যুদ্ধ অপরাধীদের বিচার করা হয় তখন একটি স্লোগান ভাইরাল হয়েছিল তখন কাদের নিয়ে এরকম স্লোগান অহরহ শোনা গিয়েছিল এরপর দু হাজার চব্বিশ সালে ছাত্ররা এটাকে রিপিট এনেছে ছাত্ররা রাজাকার নিজেকে স্বীকার করে নাই মূলত ছাত্রদের রাজাকার বলেছিল শেখ হাসিনা সেটার ইঙ্গিত করা হয়েছে এছাড়াও ছাত্ররা কোটা মেদা নিয়ে স্লোগান দিয়েছিল হ্যাঁ আমার সোনার বাংলায় বৈষম্য ঠাই নেই স্বজন ঠাই নাই আমার সোনার যখন ছাত্ররা পান আন্দোলনের জন্য তখন যে স্লোগান ভাইরাল হয় হ্যাঁ এই ছেলেটাকে অনেক দেখেছি তারা শুনলাম কি ছেলেটা দেখলাম তার জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনে সরাসরি যুক্ত ছিলেন হ্যাঁ জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে এটা ইন্সপায়ারিং একটি স্লোগান এরপর যখন শেখ হাসিনা গণভবনে ছাত্রদেরকে আমন্ত্রণ জানায় আপোষ করার জন্য তখন ছাত্রদের স্লোগান যা ছিল পুরাই সংগ্রামে একটি শ্লোক যে আপু বলেছে তার কণটা আরো বেশি সংগ্রামে এরপর শুরু হয় শেখ হাসিনা পদত্যাগ নেই স্লোগান হ্যাঁ রিক্সাওয়ালা বাইদের ভালো ভূমিকা ছিল এইরকম স্লোগান ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ দিয়েছে এরপর ছাত্ররা সরাসরি এক দফাতে চলে যায় শেখ হাসিনার পতনই স্লোগান শুরু করে দেয় আর এই স্লোগান শুনে আওয়ামী লীগের কর্মীরা যে স্লোগান দেয় হ্যাঁ আওয়ামী লীগ স্লোগান দিয়েছে জনে জনে খবর দে এক দফার খবর দে দুই হাজার তেরো সালে শাহবাগীদের আন্দোলনে যে স্লোগান ছিল জামাত শিবির কেউ বাংলা ছাড়ে নাই আপনাদেরই এখন বাংলা ছেড়ে পালাতে হয়েছে শাহবাগিরা দু হাজার তেরো সালে বিভিন্ন রঙে স্লোগান দিয়েছিল এরপর রয়েছে বাংলাদেশ ছাত্রলীগের স্লোগান ছাত্রলীগের মূলনীতি শিক্ষা শান্তির প্রগতি শিক্ষা শান্তি কিন্তু তার শিক্ষাতেও নাই শান্তিতেও নাই তারা টেন্ডার বাজি হল ক্ষমতার অপব্যবহার এইগুলা নিয়ে পড়েছিল সো বিএনপির স্লোগান বিএনপির অপর নাম জিয়াউর রহমান বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান এটা কেমন যেন বোঝা যায় তবে বিএনপির আর একটি স্লোগান আমার কাছে ভালো লেগেছে আমরা সবাই জিয়া সেনা ভয় করি না বুলেট বোমা হ্যাঁ বিএনপির এই স্লোগান সাহসী স্লোগান যা গত সত্তর বছর ধরে বিভিন্ন অত্যাচার নির্যাতনের পর এই স্লোগানগুলোর আবির্ভাব হয়েছে আর বিএনপির নেতারা তো পুলিশের হাতে ধরা খেয়েও স্লোগান দিয়েছে আচ্ছা বিএনপির হয়ে এ পর্যন্ত কে কে জেল খেটেছেন কমেন্টে জানাবে হ্যাঁ বিএনপির আরেকটি কমন স্লোগান আর সৈনিক এক হো এক হো

তিনি শান্ত হতে বলেছেন কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন অশান্ত করে দেশকে এখন আর হয়তো শুনবো না জয় বাংলা নৌকা আচ্ছা আপনারা তো শিবিরের নাম শুনেছেন তাদের কি শুনেছেন চলুন এবার তাহলে তাদের স্লোগান শুনে আসি আচ্ছা আপনি কোন দলের কর্মী শিবির নাকি ছাত্রলীগ নাকি ছাত্রদল নাকি অন্য কোনো কিছু নাকি ইসলামিক কোনো দল কমেন্টে জানাবেন বাংলাদেশ ইসলামিক দলগুলো স্লোগান নারায় থাকবে হ্যাঁ প্রতিটি ইসলামিক দল এবং ইসলামিক রাষ্ট্রের স্লোগান এটাই হওয়া উচিত